আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আবারও চলে এসেছি। আজকে আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। যারা দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব নিতে চান, সরাসরি যোগাযোগ করে চলে যেতে পারেন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। ডাবের দুইটি ক্যাটাগরি, একটা হচ্ছে এক দুই, একটা হচ্ছে এভারেজ। আপনার কোন ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সরাসরি চলে আসুন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। ডাবের ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসেবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজার, ঠিকানা কাঠের পোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, একদম চাঁদপুর বর্ডারের সাথেই আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা। আপনারা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে নিয়ে থাকি। ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। যার যত হাজার পিস তত হাজার পিস নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করুন। ডাবের দাম কমেছে। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসুন। সততা কমিটমেন্ট মিলিয়ে আমরা ব্যবসা করে যাচ্ছি। ব্যস্ততার কারণে অবশ্যই ভিডিওগুলো আপলোড দিতে পারি না, আপনারা পাশেই থাকুন। সব সময় ইনশাল্লাহ ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।